হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমি আসলে সরাসরি জমিতে লাইভ চলে আসছি, এই জন্যই আজকে যে এলাকাটা আমি দাঁড়িয়ে রয়েছি এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চৌষট্টি নং ওয়ার্ড এবং সত্তর নং ওয়ার্ড। চৌষট্টি নং ওয়ার্ডটা হচ্ছে এই পাশ আর সত্তর নং ওয়ার্ডটা হচ্ছে এই পাশ, মাঝামাঝিতে আমি অবস্থিত। আর এটা হচ্ছে সোনাটাংরা, সত্তর নং ওয়ার্ড বলা হয় সোনাটাংরা বাজার থেকে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলি ঠিক একটু পশ্চিম পাশে পায়ে হাঁটার রাস্তা, দুই মিনিটের রাস্তা। সোনাটাংরা বাজার বাজার থেকে পশ্চিম দিকে এই সম্পূর্ণ বালু ভরাট। আসলে এদিকে জমি এখন বর্তমানে স্বপ্ন হয়ে গেছে, কারণ অনেক আগে বিজ্ঞাপন করেছিলাম এই এলাকাগুলিতে। আপনারা আমার নিয়মিত দর্শক যারা রয়েছেন, করোনার আগে এই এলাকাগুলি খুবই পানি ছিল, একসময় এখানে আসা যেত না। হ্যাঁ, তো অনেকে জমি চাচ্ছিলেন এই এলাকায়। তো আরেকটু পশ্চিম পাশটা আমি একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মিনি কক্সবাজার, যা মানিকদা থেকে আপনারা আসতে পারবেন, মানিকদা এবং সরাসরি চলে আসতে পারবেন কি বলে ইসলামিক ইউনিভার্সিটির আমিন মোহাম্মদ গ্রুপের যেই গ্রিন মডেল টাউন, এটা হচ্ছে সেই প্রজেক্ট। এই প্রজেক্ট থেকে ঠিক দেড় কিলোমিটার পূর্ব পাশে এই আমাদের এই জমিটা অবস্থিত, দেখতে পাচ্ছেন। এখন এটা হচ্ছে সেই জমি, যা কিনা জমির পরিমাণ সাড়ে সাত শতাংশ। এই এলাকার স্থানীয় মাপ হচ্ছে দেড় শতাংশে এক কাঠা, দেড় শতাংশে এক কাঠা, পাঁচ কাঠা জমি। এবং যদি শতাংশ হিসাব করি তাহলে সাড়ে সাত শতাংশ জমি। এটা হচ্ছে আমাদের সীমানা, দেখতে পাচ্ছেন। এই যে খুঁটিটা, এই খুঁটি থেকে মাপে যতটুকু যায় এবং এদিকে মাপে যতটুকু যায়, আমি মাঝামাঝি স্থানে দাঁড়িয়ে রয়েছি। সাড়ে সাত শতাংশ জমি। যারা জমি নিতে চান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে একটু কম প্রাইজে, তো তারা জমিটা নিতে পারেন। এবং ডিসপ্লেতে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য মালিকের সাথে কথা বলবেন। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন এবং ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S, S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবশ্যই অবলম্বন করবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, এটা সবসময় মনে রাখবেন। আমি সবসময় ভিডিওতে এই কথাটা সবসময় বলি, আমার নিজের জমি তো আমি নিজে বলি। তো যাই হোক, এই যে সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। এবং মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আসলে কাল্পনিক কিছু বলিও না, দেখাইও না। এই যে বাড়িঘর, তিনতলা, চারতলা, পাঁচতলা এবং সামনে দশতলা, পনেরো তলা হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, বর্তমান রাজউক ড্যাব এর যে নতুন প্রজ্ঞাপন জারি করেছে, যেই বাড়িগুলি ছিল যে জমিতে দশতলা প্ল্যান পাস হইতো, এখন সেখানে পনেরো তলা প্ল্যান পাস হয়। তারপরে বিস্তারিত তথ্যের জন্য রাজউক বা আপনার সরাসরি যোগাযোগ করলে আপনি বুঝতে পারবেন। আসলে ঢাকা সিটিতে এখন বহুতল ভবন উচ্চতা আরও বৃদ্ধি করেছে, তো খুব সপ্তাহখানেক আগের কথা। তো যাই হোক, এই যে জমিটা সাড়ে সাত শতাংশ জমি, যারা নিতে চান দ্রুত স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে। সবাই ভালো থাকবেন এবং নতুন আরও ভিডিও আসতেছে। আসসালামু আলাইকুম।